হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে আপনাদের সাথে যে প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম, এটি হলো সিলফিল ট্যাবলেট। এটির মূল উপাদান হচ্ছে সিলডেনাফিল সাইট্রেট 100 mg। এটি নোভাটেক ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি পণ্য। এটির ইউনিট প্রাইস হচ্ছে 50 টাকা করে। এটির স্ট্রিপ প্রাইস 501 টাকা 50 পয়সা। এটির নির্দেশনা হলো সিলডেনাফিল সাইট্রেট ইরেকটাইল ডিসফাংশন সহ পুরুষদের চিকিৎসায় নির্দেশিত, যা সন্তোষজনক যৌন কর্মক্ষমতার জন্য যথেষ্ট পুরুষাঙ্গ উত্থান অর্জন বা বজায় রাখতে অক্ষম। সিলডেনাফিল সাইট্রেট কার্যকর হওয়ার জন্য যৌন উদ্দীপনা প্রয়োজন। এছাড়া সিলডেনাফিল সাইট্রেট পালমোনারি হাইপারটেনশনের চিকিৎসাতেও নির্দেশিত। তো এটির বিবরণ যদি আপনাদেরকে আমি বলি, সিলডেনাফিল একটি সুনির্দিষ্ট সাইক্লিক গুয়ানোসাইন মনোফসফেট cGMP phosphodiesterase type 5-এর রিভার্সিবল বাধাদায়ক। যৌন উত্তেজনায় যখন স্থানীয় নাইট্রিক অক্সাইড নিঃসরণ হয়, তখন সিলডেনাফিল PDE5কে বাধা দিয়ে কর্পাস ক্যাভারনোসাম এ cGMP এর পরিমাণ বাড়িয়ে দেয়। এর ফলে মসৃণ মাংসপেশির রিল্যাক্সেশন হয় এবং পিনাইল টিস্যুতে রক্ত প্রবাহ ঘটে, যা ইরেকশন ঘটায়। যৌন উত্তেজনার অনুপস্থিতিতে সিলডেনাফিল এর কোনো ক্রিয়া নাই। আমি এটির ফার্মাকোলজি এর বিষয়ে যদি আপনাদেরকে বলি, এটির কার্যপদ্ধতি হচ্ছে যৌন উত্তেজনার সময় কর্পাস ক্যাভারনোসাম হতে নাইট্রিক অক্সাইডের নির্গমনের সাথে পুরুষের লিঙ্গ উত্থান জড়িত নাইট্রিক অক্সাইড গুয়ানাইলেজেস সাইক্লেজ এনজাইমকে অ্যাক্টিভ করে, যার ফলে সাইক্লিক গুয়ানোসিন মনোফসফেটের লেভেল বেড়ে যায় এবং এর ফলে কর্পাস ক্যাভারনোসামের মাংসপেশির রিল্যাক্সেশন হয় ও রক্ত সঞ্চালন বেড়ে যায়। সিলডেনাফিলের কর্পাস ক্যাভারনোসামের মাংসপেশির রিল্যাক্সেশনের কোনো অবদান নেই, কিন্তু ইহা ফসফোডাইএস্টারেজ 5-এর এনজাইম এর বিক্রিয়া বন্ধ করার মাধ্যমে কর্পাস ক্যাভারনোসামে নাইট্রিক অক্সাইডের কার্যকারিতা বৃদ্ধি করে।
যৌন উত্তেজনার সময় যখন নাইট্রিক অক্সাইডের নির্গমন হয়, তখন সিলডেনাফিল কর্পাস ক্যাভারনোসামের ফসফোডাইএস্টারেজ 5 এর বিক্রিয়া বন্ধ করে সিজিএমপি এর লেভেল বাড়িয়ে দেয় এবং সাথে সাথে মাংসপেশির রিল্যাক্সেশন এর মাধ্যমে সেখানে রক্ত সঞ্চালনের পরিমাণ বাড়িয়ে দেয়। যৌন উত্তেজনার মুহূর্ত ছাড়া রিকমেন্ডেড সেবন মাত্রায় লিঙ্গ উত্থানের উপর সিলডেনাফিলের কোনো প্রভাব নেই। ফার্মাকোকাইনেটিক এবং মেটাবলিজম এর ক্ষেত্রে এটি মুখে সেবনের পর সিলডেনাফিল দ্রুত শোষিত হয় এবং গড় বায়ো অ্যাভেলেবিলিটির প্রায় 41%। ইহা হেপাটিক মেটাবলিজমের মাধ্যমে সাইটোক্রোম P450 একটি সক্রিয় মেটাবোলাইটে রূপান্তরিত হয় এবং শরীর হতে বের হয়ে যায়। সিলডেনাফিল ও এর মেটাবোলাইট উভয়েই প্রাপ্তিক অর্ধায়ু প্রায় 4 ঘন্টা। এটি শোষণ এবং বন্টনের ক্ষেত্রে সিলডেনাফিল খুব দ্রুত শোষিত হয়। মুখে সেবনের 30 থেকে 120 মিনিটের মধ্যে সিলডেনাফিলের ঘনত্ব রক্তের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে। যদি খাবার গ্রহণের পূর্বে সেবন করা হয়, কিন্তু সিলডেনাফিল যখন ফ্যাট জাতীয় খাবারের সাথে গ্রহণ করা হয়, এখন ইহার শোষণ কমে যায়। মেটাবলিজম এবং নিঃসরণ এর ক্ষেত্রে সিলডেনাফিল যকৃতের মাইক্রোসোমাল আইসো এনজাইমের সাহায্যে শরীর হতে বের হয়ে যায়। মুখ এবং শিরাপথে প্রয়োগের পর সিলডেনাফিল মেটাবোলাইট হিসেবে পায়খানার সাথে প্রায় 80% মুখে সেবনের পর বের হয়ে যায় এবং অল্প পরিমাণ প্রায় 13% মূত্রের সাথে বের হয়ে যায়। এটি বিশেষ জনগোষ্ঠীর ক্ষেত্রে ফার্মাকোকাইনেটিক্স। বয়োবৃদ্ধ স্বাস্থ্যবান বয়স্কদের ক্ষেত্রে সিলডেনাফিলের ক্লিয়ারেন্স কমে প্রায় 84% থেকে 107% পর্যন্ত। AUC এর মান বেশি পাওয়া যায় স্বাস্থ্যবান তরুণদের চেয়ে। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে এটির মাত্রা ও সেবন বিধি সম্পর্কে জানিয়ে দিব। এটি ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে বেশিরভাগ রোগীর জন্য সুপারিশকৃত সেবন মাত্রা হচ্ছে 50 মিলিগ্রাম ট্যাবলেট। এটি হচ্ছে 100 মিলিগ্রাম, আমি যেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো প্রয়োজন মতো যৌন কার্যক্রমের 1 ঘন্টা পূর্বে এটি সেবন করতে হবে। তবে সিলডেনাফিল যৌন কার্যক্রমের 4 থেকে 8 ঘন্টা পূর্বেও সেবন করা যাবে। কার্যক্ষমতা সহনশীলতার উপর ভিত্তি করে সিলডেনাফিলের সেবন মাত্রা বাড়িয়ে 100 মিলিগ্রাম ও কমিয়ে প্রায় 25 মিলিগ্রাম পর্যন্ত করা সম্ভব। সর্বোচ্চ সেবন মাত্রা হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট। সিলডেনাফিলের প্লাজমা লেভেল কিছু ফ্যাক্টরের উপর নির্ভর করে, সেগুলো হচ্ছে বয়স 65 বছরের বেশি হলে, যকৃতের সমস্যা, রেনাল সমস্যা এবং এর সাথে অন্য কোনো সাইটোক্রোম P450 3A4 ইনহিবিটরের যেমন কিটোকোনাজল, ইট্রাকোনাজল, ইরাইথ্রোমাইসিন, সাইক্লিনোবেনিন ইত্যাদি। যেহেতু প্লাজমা লেভেল বেশি হলে কার্যক্ষমতা ও পার্শ্ব প্রতিক্রিয়া দুটোই বেড়ে যায়, তাই এই ধরনের রোগীর ক্ষেত্রে শুরুর সেবন মাত্রা 25 মিলিগ্রাম হতে হবে। যেহেতু সিলডেনাফিল সাইট্রেটস সমূহের হাইপোটেনসিভ ক্রিয়া বাড়িয়ে দেয়া, সেহেতু যে সকল রোগী নাইট্রিক অক্সাইড ও যে কোনো ধরনের নাইট্রেট গ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে ঔষধটি প্রতিনির্দেশিত। যখন সিলডেনাফিল ও আলফা ব্লকার একসাথে প্রয়োগ করা হবে তখন সিলডেনাফিল প্রয়োগের পূর্বে আলফা ব্লকার প্রয়োগ করতে হবে এবং সিলডেনাফিল খুবই নিম্নমাত্রায় ব্যবহার করতে হবে। পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশনের ক্ষেত্রে সিলডেনাফিল সাইট্রেটের রিকমেন্ডেড সেবন মাত্রা হচ্ছে 20 মিলিগ্রাম প্রতিদিন 3 বার খাবারের 4 থেকে 6 ঘন্টা পূর্বে অথবা পরে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে শুধু এটির জেনারিক যে নিয়মটা সেটি জানিয়ে দিলাম। আপনারা সকল ঔষধই চিকিৎসকের পরামর্শ মোতাবেক সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।